নমস্কার বন্ধুরা, আজ আমরা বলবো দুর্গাপূজার মহালয়া কবে পড়ছে, এছাড়াও সপ্তমী অষ্টমীর অঞ্জলি কি একসাথে পড়ছে নাকি আলাদা আলাদা পড়ছে, আপনারা কখন দেবেন, তাছাড়াও পূজার সঠিক সময়সূচি, এছাড়াও 2024 সালে মা দুর্গা কিসে আগমন করছে, কিসেই বা গমন করছে, এছাড়াও কোন বাহনে আসলে কী বা হতে পারে, আপনারা কিভাবে পঞ্জিকা ছাড়াই সহজে বলতে পারবেন এবছর মা দুর্গা কিসে আসছে এবং কিসেই বা গমন করছে এবং কোন বাহনে আসলে কী বা হতে পারে, সমস্ত প্রশ্নই আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে ধর্মকথা শম্পা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। 2024 সালে শ্রী শ্রী দুর্গাপূজার মহালয়া পড়ছে 2রা অক্টোবর 2024 বা 15ই আশ্বিন 1431 বুধবার। এখানে এবার আমরা বলবো শ্রী শ্রী দুর্গাপূজার সময়সূচি। বন্ধুরা, পঞ্চমী পড়ছে 11ই আশ্বিন বা 8 অক্টোবর মঙ্গলবার সকাল 7টা 9 মিনিট পর্যন্ত। ষষ্ঠী পড়ছে 22শে আশ্বিন 9 অক্টোবর বুধবার সকাল 7টা 32 মিনিট পর্যন্ত। সপ্তমী পড়ছে 23শে আশ্বিন 10 অক্টোবর বৃহস্পতিবার 7টা 25 মিনিট পর্যন্ত। মহাঅষ্টমী পড়ছে 24শে আশ্বিন 11ই অক্টোবর শুক্রবার সকাল 6টা 48 মিনিট পর্যন্ত এবং নবমী ও দশমী পড়ছে 25শে আশ্বিন 12ই অক্টোবর শনিবার সকাল 5টা 44 মিনিট পর্যন্ত এবং পরে দশমী। এখানে আমরা যে সময়সূচি দিলাম সেটি হলো বেণীমাধব শীলের ফুল পঞ্জিকার থেকে, সেটি নির্ভুল বা সঠিক হিসাবেই মেনে চলে। এবার সবার মনে প্রশ্ন জাগে, তাহলে আমরা মহাঅষ্টমীর অঞ্জলি কখন দেব? বন্ধুরা, মহাঅষ্টমী পড়ছে 11ই অক্টোবর শুক্রবার দিন সকাল 6টা 48 মিনিট পর্যন্ত মহাষ্টমী থাকবে। এদিকে আগের দিন অর্থাৎ 10 অক্টোবর বৃহস্পতিবার যেহেতু সপ্তমী মিশ্রিত অষ্টমী পড়ছে, তাই আপনারা সেদিন না বরং 11ই অক্টোবর শুক্রবার সকাল 6টা 48 মিনিটের মধ্যেই যে সময় আছে তার মধ্যেই অঞ্জলি দেবেন। এবং শুক্রবার 11ই অক্টোবর হল মহাঅষ্টমী মিশ্রিত নবমী পড়ছে, তাই এই দিন আপনাদের মহাঅষ্টমীর অঞ্জলি দেওয়াই মঙ্গলজনক হবে। বন্ধুরা, এবার আমরা বলবো 2024 সালে কিসে মা আগমন করবে এবং কিসেই বা গমন করবে, এছাড়াও তার ফলাফল কি হতে পারে। বন্ধুরা, 2024 সালে সপ্তমী পড়ছে বৃহস্পতিবার 10 অক্টোবর, তাই এবছর মা গমন করবে দোলা বা পালকিতে করে এবং 12ই অক্টোবর শনিবার পড়ছে দশমী, তাই মা গমন করবে ঘোড়া বা ঘোটকে করে। মা ঘোড়ায় গমন করলে সামাজিক ও রাজনৈতিক কাজে বিঘ্ন ঘটবে, খরা ও ছত্রভঙ্গ দেখা দেবে। আশ্বিন মাস বলতেই আমাদের সবার মনে একটাই আনন্দ জেগে ওঠে, সেটি হলো দুর্গাপুজো। মা আসার অপেক্ষায় সকলের মনই ব্যাকুল হয়ে ওঠে। সপ্তমীর দিনই মায়ের আগমন হয় এবং দশমীর দিনই মা তার বাপের বাড়ি ছেড়ে কৈলাসে স্বামীর কাছে চলে যায়। মা আসার আগেই সকলের মনে একটাই প্রশ্ন জাগে, মা কিসে আগমন করবে এবং কিসেই বা গমন করবে। কারণ মায়ের এই আগমন এবং গমনের কারণেই ঠিক হয় প্রকৃতির পরিবর্তন। এই জন্যই সবার মনে মায়ের আগমন ও গমনের বিষয়ে জানার ইচ্ছে হয়। মায়ের এই আগমন ও গমনের বিষয়ে জানার জন্য আমরা পঞ্জিকা নিয়ে বসে পড়ি। আজ আমরা আপনাদের বলবো দেবীর আগমন ও গমন জানার জন্য পঞ্জিকা ছাড়াই কিভাবে আপনি নিজেও বলতে পারবেন যে মা কিসে আগমন করবে এবং কিসেই বা গমন করবে। আমরা এমন একটি বিষয়ের কথা বলবো যার সাহায্যে আপনি সহজেই বলতে পারবেন। শাস্ত্রে বলা হয়েছে, সপ্তমী যদি রবিবার ও সোমবার হয় তাহলে মায়ের আগমন হবে গজে বা হাতিতে, এবং মঙ্গলবার ও শনিবার যদি সপ্তমী হয় তাহলে মা আসবে ঘোড়া বা ঘোটকে করে। সপ্তমী ও অষ্টমী যদি মঙ্গলবার শুক্রবার হয় তাহলে দেবীর আগমন করবে দোলা বা পালকিতে করে। এরপর সপ্তমী যদি বুধবার পড়ে তাহলে মা নৌকোতে করে আসবে। ঠিক এভাবেই দশমী যদি বুধবার পড়ে তাহলে মা নৌকায় গমন করবে। দশমী যদি বৃহস্পতিবার ও শুক্রবার পড়ে তাহলে মা পালকি বা দোলাতে করে গমন করবে। দশমী যদি শনিবার বা মঙ্গলবার পড়ে তাহলে মা ঘোড়া বা ঘটকে করে গমন করবে। আর দশমী যদি রবিবার বা সোমবার পড়ে তাহলে মা গজে বা হাতিতে করে গমন করবে। তো বন্ধুরা, এভাবেই আপনারা পঞ্জিকা ছাড়াই শাস্ত্রমতে সহজ হিসাবেই বলতে পারবেন মা কিসে আগমন করবে এবং কিসেই বা গমন করবে। এবার আমরা বলবো মা কোন বাহনে আসলে কি হয়।
দেবী দুর্গা সচরাচর চারটি বাহনে করে গমনাগমন করে। সেটি হলো নৌকা, পালকি বা দোলা, গজ বা হাতি এবং ঘোটক বা ঘোড়াতে করে। বন্ধুরা, মা যদি গজ বা হাতিতে করে গমনাগমন করে তাহলে বসুন্ধরা শস্য শ্যামলায় পরিপূর্ণ হয়। এই জন্য গজ বা হাতি হল শুভ প্রতীক। হাতি হল বিশ্বকর্মা ও অন্নপূর্ণারও বাহন। এই জন্য বিশ্বকর্মা যেমন শিল্পের প্রতীক, তেমনি অন্নপূর্ণা হল বসুন্ধরার প্রতীক। তাই মা যদি হাতিতে বা গজে গমনাগমন করে তাহলে শিল্পের সাথে সাথে ধরিত্রীও শস্য শ্যামলায় ভরে ওঠে। মা যদি দোলা বা পালকিতে করে গমনাগমন করে তাহলে নাকি মড়ক বা মহামারী লাগে, অর্থাৎ মানুষ মারা যায়। সেটি কোনো রোগের কারণে হতে পারে, এছাড়া কোনো অন্য কারণেও হতে পারে। দোলা হলো মহামারী বা মড়কের প্রতীক। এরপর হলো ঘোড়া। মা দুর্গা যদি ঘোড়া বা ঘোটকে করে গমনাগমন করে তাহলে রাজনৈতিক ও সামাজিক কাজে অনেক বাধা বিপত্তি ঘটে। এছাড়াও অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। ঘোড়া কখনোই স্থির থাকে না। এমন অনেক সময় লক্ষ্মীর বিপরীতে চলে ঘোড়া, যার কারণে মর্তে এমন অবস্থা দেখা যায়। এছাড়াও মা দুর্গা যদি নৌকায় করে গমনাগমন করে তাহলে বন্যার সংকেত দেখা দেয়, অতিরিক্ত বৃষ্টি হয়, কিন্তু পরে ধরিত্রী আবার শস্য শ্যামলায় ভরে ওঠে। তো বন্ধুরা, এবার আপনারা বুঝতে পেরেছেন মা দুর্গা কিসে আগমন বা গমন করলে এবং কোন বাহনে গমনাগমন করলে কী বা হতে পারে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।